এবারের Bpl এর যাত্রাটা ভালো হয়নি সিলেট স্ট্রাইকার্সের। এখনও পর্যন্ত ছটি ম্যাচ খেলে চার পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে তারা। ঘরের মাঠে পরপর দুই ম্যাচ জিতে প্লে অফের রেসে ফিরে এসেছিল সিলেট স্ট্রাইকার্স। তবে শেষ ম্যাচ হারের পর আবারও পিছনে পড়ে গিয়েছে সিলেট স্ট্রাইকার্স। তাদের দলে মাত্র দুজন অলরাউন্ডার ছিল, সামিউল্লাহ শেনওয়ারি ও রাহাকিম কর্নওয়াল। দুজনের মধ্যে রাহাকিম কর্নওয়াল ছিল জেনুইন অলরাউন্ডার। তবে দুঃসংবাদ হলো যে ইনজুরির কারণে তিনি দেশে ফিরে গিয়েছেন। মাত্র তিন ম্যাচ খেলে করেছেন বাইশ রান। তাকে হারিয়ে বিপদে পড়ল সিলেট স্ট্রাইকার্স। ওদিকে খুলনা টাইগার্সের শুরু থেকেই ব্যাটিং সমস্যা ছিল। তাছাড়া তাদের দলে তেমন কোনো বিদেশি খেলোয়াড় ছিল না। তাই তারা ব্যাটিং শক্তি বাড়াতে এবার দলে ভিড়িয়েছে English top order batsman Dominic Peter সিবলিকে। ইংল্যান্ডের এই ডানহাতি টপ অর্ডার ব্যাটসম্যান দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ন্যাশনাল টিমে খেলেছেন। ঘরোয়া টুর্নামেন্টের কাউন্টি চ্যাম্পিয়নশিপের নিয়মিত খেলোয়াড় তিনি। উনত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার অলরেডি দলের সাথে যোগ দিয়েছেন ও চট্টগ্রাম পর্ব থেকে তাকে দেখা যাবে।